হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। তোমরা ক্লাস 6 এর ফাইনাল পরীক্ষা আশা করি সবাই কমপ্লিট করে দিয়েছো, তোমাদের পরীক্ষা আশা করি শেষ। এবার তোমাদের কাছে মজার একটা বিষয় এবং খুব আগ্রহের বিষয়, তোমরা ক্লাস 7-এ উঠতে চলেছো, তাই না? সবার মনে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে যে ক্লাস 7-এ আমাদের কি কি বই দেওয়া হবে, আমাদের সিলেবাস কি থাকবে, প্রত্যেকটা ইউনিট টেস্টে কত নম্বর প্রশ্নপত্র হয়, বই কি আমরা নতুন কিনবো, সব নিয়ে অনেক কিন্তু প্রশ্ন তোমাদের মনের মধ্যে এখন রয়েছে। আমরা পরপর ধাপে ধাপে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু দেব, সাবজেক্টিভ ক্লাস সমস্ত কিছু তোমরা কিন্তু আমাদের চ্যানেলে পাবে। আমাদের আজকে প্রথম ক্লাস, প্রথম ক্লাসে আমরা ক্লাস 7-এ উঠতে চলেছি। সেই ক্লাস 7-এর যে বিষয়গুলো রয়েছে, বাংলা বলো, ইংরেজি, গণিত, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এই সব বিষয়গুলোর ফার্স্ট ইউনিট টেস্টে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন হবে। ফার্স্ট ইউনিট টেস্ট 30 নম্বর, কোন কোন চ্যাপ্টারগুলো আছে প্রত্যেকটা বিষয়ে। সেকেন্ড ইউনিট টেস্টে 50 নম্বর, কোন কোন চ্যাপ্টার আছে। থার্ড ইউনিট টেস্ট 70 নম্বর, কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে। তার পাশাপাশি দেখবো আমরা নম্বর বিভাজন বা মার্কস অ্যালটমেন্ট বা মার্কস ডিস্ট্রিবিউশন, মানে এমসিকিউ কটা আসে কোন চ্যাপ্টার থেকে, বা 1 নম্বর কটা আসে, 2 নম্বর বা 3 নম্বর বা 4 নম্বর বা 5 নম্বর, যে যে বিষয়ে বিভিন্ন রকম ভাগ রয়েছে তোমাদের দেখাবো আমি। তাহলে সেই নম্বরের প্রশ্নগুলো কোন চ্যাপ্টার থেকে কটা আসে সেটা আমরা বছরের শুরুতে দেখে নেব। তাহলে সুবিধা কি হবে? সুবিধা হবে কোনো একটা চ্যাপ্টার, ইতিহাসে কোনো একটা চ্যাপ্টার থেকে 5 নম্বর প্রশ্ন আসে হয়তো সাপোজ, আবার পরিবেশ বিজ্ঞানের কোনো একটা চ্যাপ্টার থেকে 3 নম্বর প্রশ্ন আসে, গণিতের কোন কোন চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসে, সেগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের প্রস্তুতি নিতে সুবিধা হয়। কোন কোন চ্যাপ্টার আছে সেগুলো তোমরা কিন্তু অবশ্যই মার্ক করে নেবে, যখনই বই পাবে বই পাওয়ার পর মার্ক করে নেবে। তাহলে বছরের শুরুতে আমাদের সম্পূর্ণ সিলেবাস, শুধু ফার্স্ট ইউনিট টেস্ট নয়, ফার্স্ট সেকেন্ড থার্ড ইউনিট টেস্টে কোন কোন চ্যাপ্টার আছে সম্পূর্ণ জিনিসটা, সম্পূর্ণ তথ্য কিন্তু আমরা আজকের ক্লাসে দেব। ওকে, তাহলে চলো সম্পূর্ণ সিলেবাসের ক্লাসটা আমরা দেখে নিই এবং আমরা প্রত্যেকটা কিন্তু মার্ক করব, বই পাওয়ার পরেও কিন্তু মার্ক করব। যারা অলরেডি বইগুলো কালেক্ট করে নিয়েছো তারা কিন্তু অবশ্যই মার্ক করতে থাকবে। তাহলে চলো সিলেবাসটা আমরা পরপর দেখতে থাকি। প্রথমে আমরা শুরু করব আমাদের বাংলা বিষয়ের ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাস নিয়ে। ফার্স্ট ইউনিট টেস্টে দেখো আমাদের যে যে চ্যাপ্টারগুলো সাহিত্য মেলা বই থেকে রয়েছে সেগুলো হচ্ছে ছন্দে শুধু কান রেখো, পাগলা গণেশ, বঙ্গভূমির প্রতি মাতৃভাষা, একুশের কবিতা, একুশের তাৎপর্য, নানান দেশে নানান ভাষা, আত্মকথা, আঁকা, লেখা, খোকনের প্রথম ছবি, কুতুব মিনারের কথা। এবং আমাদের যেটা সহায়ক পাঠ রয়েছে মাকু, সেখান থেকে প্রথম এবং সেকেন্ড এই দুটো চ্যাপ্টার, ফার্স্ট ও সেকেন্ড অধ্যায়। ভাষা চর্চা থেকে বাংলা ভাষার শব্দ। এবার গদ্য থেকে আমাদের মোট 8 নম্বর, পদ্য বা কবিতা থেকে 8 নম্বর, ব্যাকরণ থেকে 10 নম্বর এবং সহায়ক পাঠ থেকে 4 নম্বর। সেটা কিভাবে আসে? গদ্য থেকে দুটো এমসিকিউ আসে, এমসিকিউ মানে 4টে করে অপশান দেবে, সঠিক উত্তরটা বেছে নিতে হবে, সেরকম প্রশ্ন দুটো। অতি সংক্ষিপ্ত 1 নম্বরে দুটো প্রশ্ন, 2 নম্বরে দুটো প্রশ্ন আসবে। কবিতা থেকেও একই রকমভাবে কিন্তু আমাদের আসে। ব্যাকরণ থেকে এমসিকিউ 4টে আর 1 নম্বরের 6টা প্রশ্ন। আর সহায়ক পাঠ মানে মাকু থেকে আমাদের 1 নম্বরে 4টে প্রশ্ন। এরকমভাবে 30 নম্বরের আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে প্রশ্নপত্র হয়। সেকেন্ড ইউনিট টেস্টে আমাদের দেখো যে যে আমাদের চ্যাপ্টারগুলো আছে, কার দৌড় কদ্দূর, নোট বই, মেঘচোর, দুটি গানের জন্মকথা, কাজী নজরুলের গান, আছেন কোথায় স্বর্গপুরে, স্মৃতিচিহ্ন, চিরদিনের, জাতের বজ্জাতি, তুমি নির্মল করো মঙ্গল করে, ভানুসিংহের পত্রাবলী, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায়, এইগুলো রয়েছে। এবং মাকু থেকে আমাদের রয়েছে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, তাহলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায়। ভাষা চর্চা থেকে বাংলা বানান, নানা রকম শব্দ এবং প্রবন্ধ রচনা আমাদের নির্মিতির মধ্যে আছে। এবার সেকেন্ড ইউনিট টেস্টে আমাদের গদ্য থেকে দেখো দুটো এমসিকিউ, 1 নম্বরে 4টে, 3 নম্বরে দুটো প্রশ্ন নিয়ে 12 নম্বর মোট গদ্য থেকে। কবিতা থেকে 1 নম্বরে দুটো এমসিকিউ আর 1 নম্বরে 4টে 1 নম্বর প্রশ্ন, 3 নম্বরে দুটো নিয়ে 12 নম্বর আসছে। ব্যাকরণ থেকে 8টা এমসিকিউ আসবে। সহায়ক পাঠ থেকে মানে মাকু থেকে 1 নম্বরে 4টে এবং 3 নম্বরের কিন্তু দুটো বড় প্রশ্ন সেকেন্ড ইউনিট টেস্টে আমাদের আসবে, নিয়ে 10 নম্বর। আর নির্মিতি আমাদের প্রবন্ধ রচনা থাকে। ওকে, তাহলে এখানে 4 নম্বরে দুটো প্রশ্ন নিয়ে 8 নম্বর, অর্থাৎ মোট 10 আমাদের হয়ে যাচ্ছে 50 নম্বর second unit test. Third unit টেস্টে আমাদের যে যে চ্যাপ্টারগুলো আছে দেখতে পাচ্ছ এখানে লেখা হয়েছে ভারত তীর্থ, স্বাধীনতা সংগ্রামে নারী, রাস্তায় ক্রিকেট খেলা, দিন ফুরোলে, জাদু কাহিনী, গাধার কান, একদম শুরু করে বইটই পর্যন্ত। মাকুতে আমাদের রয়েছে 6 নম্বর থেকে একাদশ মানে 11 নম্বর চ্যাপ্টার অবধি। ওকে, তাহলে 6, 7, 8, 9, 10, 11 এই চ্যাপ্টারগুলো আছে। ভাষা চর্চা থেকে দেখো শব্দ তৈরি কৌশল, কারক, বিভক্তি, অনুসর্গ, পত্র রচনা, এক কথায় প্রকাশ, বাগধারা। গদ্য থেকে 3টে এমসিকিউ, কবিতা থেকে 3টে এমসিকিউ, ব্যাকরণ থেকে 5টা এমসিকিউ, গদ্য থেকে 1 নম্বরে 3টে প্রশ্ন, কবিতা থেকে 3টে প্রশ্ন 1 নম্বরে, ব্যাকরণ থেকে 1 নম্বরে 5টা, সহায়ক পাঠ থেকে 1 নম্বরে দুটো। 2 নম্বর প্রশ্ন দেখো গদ্য থেকে দুটো আর কবিতা থেকে বা পদ্য থেকে দুটো, আর সহায়ক পাঠ থেকে মানে মাকু থেকে 3 নম্বর একটা বড় প্রশ্ন। রচনাধর্মী প্রশ্ন আমাদের থার্ড ইউনিট টেস্টে আসবে, যেহেতু মোট আমাদের 70 নম্বর প্রশ্নপত্র হয়, তাহলে গদ্য থেকে 5 নম্বরের আমাদের দুটো বড় প্রশ্ন, কবিতা থেকেও 5 নম্বরের দুটো এবং মাকু থেকে একটা 5 নম্বর প্রশ্ন আসবে। এবং আমাদের পত্র রচনা থাকে বা নির্মিত যে অংশ রাইটিং স্কিলের মধ্যে 6 নম্বরের একটা এবং 4 নম্বরের একটা নিয়ে 10 নম্বরের আমাদের রাইটিং স্কিল থাকে। ওকে, নেক্সট আমরা দেখে নেব ইংরেজি বিষয় বা ব্লসম যে আমাদের বইটা রয়েছে, 30 নম্বরের প্রশ্নপত্র হয়, যেখানে আমাদের প্রথম দিকে 3টে চ্যাপ্টার ফার্স্ট ইউনিট টেস্টে আছে, the book of nature, the riddle এবং we are 7। গ্রামারের মধ্যে আমাদের বিশেষ করে যেগুলো আছে সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ, টেন্স, আমাদের প্রেজেন্ট এবং পাস্ট টেন্স থেকে বেশি প্রশ্ন আসে, তোমরা সব টেন্সগুলোই করবে, এবং আর্টিকেলস থেকে আমাদের প্রশ্ন আসে। রাইটিং স্কিলের মধ্যে আমাদের প্যারাগ্রাফ রাইটিং কিন্তু থাকে। ওকে, সেকেন্ড ইউনিট টেস্টে আমাদের 50 নম্বর প্রশ্নপত্র, যেখানে লেসন আমাদের 4 থেকে 7 পর্যন্ত, মানে the beauty and the beast, Uncle Podger hangs a picture, vagabond এবং মোগলিস ব্রাদার। তাহলে এগুলো আমাদের রয়েছে, ভয়েস চেঞ্জ রয়েছে, অ্যাডজেক্টিভ রয়েছে, ডিগ্রি এবং পার্টিসিপলস রয়েছে। Okay, writing skill, informal letter এবং স্টোরি রাইটিং। থার্ড ইউনিট টেস্টে আমাদের লেসন 8 থেকে 13 পর্যন্ত এবং প্রিভিয়াস সিলেবাসের ফার্স্ট এবং সেকেন্ড সামেটিভের কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাকরণ বা গ্রামার বা রাইটিং কিন্তু থাকবে। ওকে, তাহলে লেসন 8 থেকে 13 এবং আমাদের ফার্স্ট এবং সেকেন্ডের ব্যাকরণের পোর্শন এবং রাইটিং স্কিল থেকে কিন্তু প্রশ্ন আসে। রাইটিং স্কিলে কী থাকে আমাদের? প্যারাগ্রাফ থাকে, পার্সোনাল লেটার থাকে, প্রসেসিং রাইটিং থাকে, লেটার স্টোরি রাইটিং থাকে এবং আমাদের ডায়ালগ রাইটিং থাকে। ওকে, এবার তোমাদের স্কুলে যেগুলো করাবে রাইটিংয়ে সেগুলোই কিন্তু আসবে। স্কুলে তোমাদের বলে দেবে যে এই এই রাইটিং ফার্স্টে বা সেকেন্ড ইউনিট টেস্টে বা থার্ড ইউনিট টেস্টে আসবে। ওকে, এবার আমরা দেখব পরিবেশ ও বিজ্ঞান মানে আমাদের সায়েন্সের সিলেবাস। সায়েন্সের মধ্যে ফার্স্ট ইউনিট টেস্টে তিনটে চ্যাপ্টার রয়েছে, তাপ, পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া এবং মানুষের খাদ্য। প্রথম দুটো ভৌত বিজ্ঞানের মানে ফিজিক্যাল সায়েন্সের অংশ, আর এই মানুষের খাদ্য এটা জীবন বিজ্ঞানের অংশ। প্রত্যেকটা থেকে 4টে করে এমসিকিউ, প্রত্যেকটা থেকে 1 নম্বরে দুটো করে প্রশ্ন, আর 2 নম্বরের প্রশ্ন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো করে। এরকমভাবে আমাদের তিনটে চ্যাপ্টার থেকে 10 10 করে 3 10-এ 30 নম্বর আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে প্রশ্নপত্র। সেকেন্ড ইউনিট টেস্ট আমরা দেখব। আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে রয়েছে 5টা চ্যাপ্টার, আলো, চুম্বক, তড়িৎ, পরিবেশ বান্ধব শক্তি এবং পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া। প্রথম চ্যাপ্টার থেকে আমাদের 4টে এমসিকিউ, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো। প্রত্যেকটা থেকে 1 নম্বরের দুটো অতি সংক্ষিপ্ত প্রশ্ন। আলো চ্যাপ্টার থেকে আমাদের 2 নম্বরের দুটো প্রশ্ন আসে, 3 নম্বরের কোনো প্রশ্ন আলো চ্যাপ্টার থেকে আসে না। এবং বাকি চ্যাপ্টার আমাদের চ্যাপ্টার নাম্বার এই যে মানে চুম্বক, তড়িৎ, পরিবেশ বান্ধব শক্তি এবং জীবন বিজ্ঞানের যে চ্যাপ্টারটা আছে প্রত্যেকটা থেকে 3 নম্বরে দুটো করে প্রশ্ন আমাদের আসে। এবার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 10 করে 5টা চ্যাপ্টার 50 নম্বর আমাদের আসবে। থার্ড ইউনিট টেস্টে পরিবেশ বিজ্ঞানের আমাদের দেখো তাপ ও আলো রয়েছে। তাপ আলো দুটো আলাদা আলাদা চ্যাপ্টার, তাই না? এবং তাপ থেকে 5, আলো থেকে 5 নিয়ে 10 নম্বর। ওকে, সময় ও গতি থেকে 10 নম্বর, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 10 10 করে নিয়ে 70 নম্বর। এখানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মানে তাপ আলো মিলে 3টে এমসিকিউ, সময় গতি থেকে 3টে এমসিকিউ, পরমাণু থেকে 3টে, এখান থেকে 3টে, মানুষের খাদ্য থেকে 3টে, সব 3টে করে এমসিকিউ। তাপ থেকে একটা এমসিকিউ মানে 1 নম্বর প্রশ্ন, আলো থেকে একটা 1 নম্বর প্রশ্ন, তাহলে 1 নম্বরে দুটো প্রশ্ন পেলে, সময় গতি থেকে দুটো 1 নম্বর, এখানে দুটো, এখানে দুটো, প্রত্যেকটা থেকে দুটো করে 1 নম্বর প্রশ্ন, প্রত্যেকটা থেকে আমাদের 2 নম্বরের একটা প্রশ্ন আসবে। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমাদের কি আসবে, 3 নম্বরের একটা করে প্রশ্ন আসবে। তাহলে পরিবেশ বিজ্ঞানে 3-এর থেকে বড় প্রশ্ন কিন্তু আসে না, হাইয়েস্ট আমাদের 3 নম্বর প্রশ্ন আসে, 4 বা 5 নম্বর প্রশ্ন আমাদের আসে না পরিবেশ বিজ্ঞান থেকে। এরপর আমরা গণিতের সিলেবাস দেখব। গণিত প্রভা আমাদের যে বইটা রয়েছে সেখানে আমাদের 1 থেকে 6 নম্বর চ্যাপ্টার এবং জ্যামিতির প্রাথমিক অংশ মানে 7 নম্বর চ্যাপ্টারে ধরো 1 থেকে 7 চ্যাপ্টার আমাদের থাকে। ওকে, তাহলে 1 থেকে আমাদের 7 নম্বর চ্যাপ্টার পর্যন্ত থাকবে। সেকেন্ড ইউনিট টেস্টে আমাদের 50 নম্বরের প্রশ্নপত্র হয়, সেখানে 8 নম্বর চ্যাপ্টার থেকে 15 বা 17 নম্বর চ্যাপ্টার, অনেক স্কুলে 17 নম্বর পর্যন্তই নেয়, তাহলে 8 থেকে 17 নম্বর চ্যাপ্টার। থার্ড ইউনিট টেস্টে আমাদের 18 থেকে বাকি মানে একদম মজার অঙ্ক থেকে কোনো প্রশ্ন আসে না আমাদের, মজার অঙ্ক বাদই দিলাম, তাহলে 18, 19, 20, 21, 22, তাহলে এই নতুন এই কয়েকটা চ্যাপ্টার এবং পুরো বইয়েরই পরীক্ষা হবে, মানে ফার্স্ট এবং সেকেন্ডে যা যা পড়েছো সেগুলো কিন্তু থার্ড সামেটিভে আমাদের আসবে। ওকে, এখানে কিন্তু লেখা হয়েছে। এরপরে আমাদের এবার মানে মার্কস অ্যালটমেন্ট দেখবো কোন কোন চ্যাপ্টার থেকে কত নম্বর, মানে কীভাবে প্রশ্ন আসে আমাদের। অতি সংক্ষিপ্ত মানে 1 নম্বরে 8টা প্রশ্ন, 2 নম্বরের আমাদের 8টা প্রশ্ন আসে এবং সম্পাদ্য 3 নম্বরে দুটো আমাদের করতে হবে। ওকে, পাটিগণিত থেকে 4টে দেখো এখানে দেওয়া হয়েছে, মানে সব বলে দেওয়া হয়েছে। পাটিগণিত থেকে 4টে 2 নম্বর প্রশ্ন, আর বীজগণিত থেকে 4টে 8টা করতে হয়, সম্পাদ্য আমাদের দুটো 3 নম্বরে করতে হয়। সেকেন্ড ইউনিট টেস্টে আমাদের চ্যাপ্টারগুলো তো বলেই দিয়েছি অলরেডি। অতি সংক্ষিপ্ত 6টা আছে, 4 নম্বরের 4টে প্রশ্ন পাটিগণিত থেকে করতে হয়, যে ভগ্নাংশ, বর্গমূল, দূরত্ব, সময় দূরত্ব, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। আমাদের প্রশ্ন আছে 6টা, এখানে লেখা আছে 6টার মধ্যে 4টে করতে হয়। ওকে, বীজগণিতেও 6টা প্রশ্ন আছে কিন্তু 4টে করতে হয় এবং 3 নম্বর করে, তাহলে 3 নম্বর করে 4টে মানে 12, 3 4 12। এরপর ত্রিভুজ অঙ্কন জ্যামিতির যেখানে সেখানে 4টে প্রশ্ন আসবে, দুটো করতে হবে, তাহলে 4 2 8 নম্বর। আর দ্বি স্তম্ভ লেখো 4 নম্বরের প্রশ্ন, 4 মার্কসের কোয়েশ্চেন, দুটো আসে, মানে 4টে আসে, দুটো করতে হয়, কেমন? তাহলে 4 2 8, এরকম হয় 50 নম্বর প্রশ্নপত্র। থার্ড ইউনিট টেস্টে পুরো বইয়েরই পরীক্ষা আমাদের, এমসিকিউ 6টা, 2 নম্বরে 7টা, 5 নম্বরে দুটো, 3 নম্বরের বীজগণিত থেকে 6টা, জ্যামিতি 4 নম্বরে দুটো আর 3 নম্বরে 3টে, রাশিবিজ্ঞান থেকে আমাদের 5 নম্বরে একটা বড় প্রশ্ন আছে। ওকে, এরপর ইতিহাসের সিলেবাস আমরা দেখব। ইতিহাসের মধ্যে ফার্স্ট ইউনিট টেস্টে আমাদের রয়েছে ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা এবং 3 নম্বর চ্যাপ্টার ভারতের সমাজ, অর্থনীতি, সংস্কৃতির কয়েকটি ধারা। 1 নম্বর চ্যাপ্টার থেকে সাধারণত প্রশ্ন আসে না, তাই জন্য 2 এবং 3 লেখা হয়েছে। এমসিকিউ এখান থেকে 2 নম্বর চ্যাপ্টার থেকে 4টে, 3 নম্বর চ্যাপ্টার থেকে দুটো, 1 নম্বর এখানে দুটো, এখানে দুটো, 2 নম্বর এখানে দুটো, এখানেও দুটো, 3 নম্বর এখানেও দুটো এবং 3 নম্বর এখানেও দুটো। 5 নম্বরের প্রশ্ন ইতিহাসে আসে সেকেন্ড চ্যাপ্টার থেকে দুটো এবং থার্ড চ্যাপ্টার থেকে দুটো। এমসিকিউ 6টা আসে, 6টাই করতে হয়। 1 নম্বরে 4টে আসে, 4টাই করতে হয়। 2 নম্বরে আমাদের 4টে প্রশ্ন আসে, যার মধ্যে দুটো করতে হয়, তাহলে 2 নম্বরে দুটো মানে 4 নম্বর। এরপর 3 নম্বরে আমাদের 4টে প্রশ্ন আসে কিন্তু করতে হয় দুটো, তাহলে 3 2 6। 5 নম্বরের প্রশ্ন আমার 4টে আসবে, মানে দুটো দুটো করে 4টে প্রশ্ন আসবে কিন্তু করতে হবে দুটো, তাহলে 5 2 10। ওকে, সেকেন্ড ইউনিট টেস্টে দেখো আমাদের দিল্লি সুলতানি, মোগল সাম্রাজ্য, নগর বণিক ও বাণিজ্য, এরকমভাবে আমাদের 3টে চ্যাপ্টার মানে চ্যাপ্টার 4, 5, 6 রয়েছে। এখানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কটা করে, 4টে, এখানে 4টে, এখানে দুটো এমসিকিউ, এখানে 4টে, এখানে 4টে, এখানে দুটো, 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, 3 নম্বর প্রশ্ন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো করে, 5 নম্বরেরও কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো করে। এমসিকিউ আমাদের 10টার মধ্যে 10টাই করতে হয়। এরপর 1 নম্বরে 10টার মধ্যে 10টা করতে হয়, 2 নম্বর প্রশ্ন 6টার মধ্যে 4টে করতে হয়, আর 3 নম্বরের প্রশ্ন 6টার মধ্যে 4টে করতে হয়, 5 নম্বর প্রশ্ন 6টার মধ্যে আমাদের দুটো প্রশ্নের উত্তর দিতে হয়। এরপর আমরা ইতিহাসে থার্ড ইউনিট টেস্টের সিলেবাস দেখব। এখানে আমাদের চ্যাপ্টার নাম্বার 3, 4, 5, 7, 8, 9 এই চ্যাপ্টারগুলো রয়েছে। এবং দেখো এখানে আমাদের পরপর এখানে প্রথম চ্যাপ্টার থেকে 3টে এমসিকিউ, এখানেও 3টে, মোগল সাম্রাজ্য থেকে দুটো এমসিকিউ, জীবনযাত্রা সংস্কৃতি থেকে 4টে, মোগল সাম্রাজ্য সংকট থেকে একটা, আজকে ভারত থেকে একটা এমসিকিউ। 1 নম্বর প্রশ্ন এই চ্যাপ্টার থেকে, 3 নম্বর চ্যাপ্টার থেকে 3টে, 4 নম্বর থেকে 3টে, মোগল সাম্রাজ্য থেকে দুটো, জীবনযাত্রা থেকে 4টে, মোগল সাম্রাজ্য সংকট থেকে একটা, আর আজকে ভারত থেকে একটা। 2 নম্বর প্রশ্নগুলো খেয়াল করো, আমাদের 3 নম্বর চ্যাপ্টার থেকে দুটো 2 নম্বর প্রশ্ন মানে আসে কিন্তু করতে হয় একটা।
4 নম্বর দিল্লি সুলতানি থেকে আমাদের দুটো 2 নম্বর প্রশ্ন আসে, একটা কোথায়, এখানে দুটো 2 নম্বরের, এখানে দুটো 2 নম্বর, এটাও এটা, প্রত্যেকটা থেকে 2 নম্বরে দুটো করে প্রশ্ন আসে, কিন্তু করতে হবে একটা। আমাদের 6টা চ্যাপ্টার থেকে 12টা 2 নম্বর প্রশ্ন আসবে, 6টা করতে হবে। ওকে, 3 নম্বর প্রশ্নও কিন্তু তাই, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো দুটো করে 3 নম্বর, তাহলে 1 2 4টে চ্যাপ্টার প্রথমকার সব আমাদের 3 নম্বরে দুটো করে প্রশ্ন, তাহলে 4টে চ্যাপ্টার থেকে দুটো করে মানে 8টা প্রশ্ন হলো। অষ্টম অধ্যায় থেকে 3 নম্বরের একটা প্রশ্ন, 9 নম্বর থেকেও কিন্তু আমাদের একটা প্রশ্ন, তাহলে মোট 10টা 3 নম্বর প্রশ্ন আমাদের 6টা, 10টার মধ্যে 5টা করতে হয়, সরি 10টার মধ্যে 5টা করতে হয়। ওকে, আর 5 নম্বর প্রশ্ন আমাদের দিল্লি সুলতানি থেকে আসে, দুটোর মধ্যে একটা করতে হয়। মুঘল সাম্রাজ্য থেকে একটা 5 নম্বর প্রশ্ন, দুটোর মধ্যে একটা করতে হয়। জীবনযাত্রা থেকেও 5 নম্বরে দুটোর মধ্যে একটা করতে হয়। তাহলে আমাদের দুটো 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 মোট 6টা প্রশ্ন আসে, যেখানে 3টে করতে হয়। ওকে, এরপরে দেখো আমরা আমাদের যে পেড গ্রুপ রয়েছে, ক্লাস 7 থেকে আমাদের পেড গ্রুপ স্টার্ট হয়। ক্লাস 7 থেকে আমাদের ক্লাস 9 পর্যন্ত 2025 সালে ছিল, এবার ক্লাস আমাদের 10 পর্যন্ত, আমাদের 10টাও কিন্তু ইনক্লুড হয়েছে। আমাদের ক্লাস 7, 8, 9, 10 এই 4টে ক্লাসের পেড গ্রুপ রয়েছে। ক্লাস 7-এর ক্ষেত্রে তোমাদের যে বিষয়গুলো আছে, যেমন দেখো পরিবেশ ও বিজ্ঞান, তাই না, পরিবেশ ও বিজ্ঞান বা সায়েন্স, পরিবেশ ও বিজ্ঞান, হিস্ট্রি এবং জিওগ্রাফি, এই 3টে সাবজেক্টের আমরা কিন্তু উন্নত মানের নোটস তৈরি করি। বিভিন্ন রেফারেন্স বই হতে পারে, বিভিন্ন সোর্স হতে পারে, টেক্সট বুক হতে পারে, আমরা নিজেরা অনেক নোটস লিখি, উন্নত মানের নোটস এগুলো আমরা তৈরি করি, অনেক নোটস এগুলো টাইপ করা থাকে, হ্যান্ড রাইটিং থাকে, নানাভাবে কিন্তু আমরা নোটসগুলো তৈরি করি। প্রত্যেকটা সাবজেক্টের যে মানে প্রশ্ন নম্বর অনুযায়ী যতটা লিখতে হবে ততটাই কিন্তু আমরা সেই নোটসের মধ্যে লিখি। ওকে, এবং সেই নোটসগুলো কিন্তু আমরা আমাদের পেড গ্রুপ রয়েছে প্রত্যেকটা ক্লাসের, ক্লাস 7-এর আলাদা, 8-এর আলাদা, 9 and 10-এর আলাদা আলাদা, সেই গ্রুপের মধ্যে যারা যারা অ্যাডমিশন নিয়ে থাকে তাদেরকে আমরা কিন্তু সেই নোটসগুলো সেই পিডিএফ গ্রুপের মধ্যে পাঠাই। ওকে, সায়েন্সের ক্ষেত্রে আমি সায়েন্স গ্রুপটা দেখি, হিস্ট্রি, জিওগ্রাফি ম্যাম কিন্তু এই দুটো সাবজেক্ট দেখেন। এবং শুধু নোটস নয়, প্রত্যেকটা চ্যাপ্টার শুধু নোটস দিই তাই তা কিন্তু নয়, আমরা প্রত্যেক টার্মের আগে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড টার্মের আগে সাজেশন দিই। সাজেশনগুলো তোমরা কতটা কার্যকরী তোমরা নিজেরাই দেখেছো প্রত্যেক ইউনিট টেস্টের আগে। তোমরা তো ক্লাস 6 থেকে 7-এ উঠেছো, তোমরা চেক করতে পারো প্রত্যেকটা ইউনিট টেস্টে আমরা যে সাজেশন দিই সেখান থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ কোয়েশ্চেন কিন্তু কমন আসে প্রত্যেকবার। ওকে, তাহলে তোমরাও সাজেশনগুলো পাবে এবং সাজেশন আনসারগুলো সেই পেড গ্রুপের মধ্যে পাবে। বিভিন্ন সাবজেক্টের মানে বিভিন্ন ক্লাসের এখানে ফিস দেওয়া হয়েছে, ক্লাস 7, 8, 9, 10 প্রত্যেকটার ফিস মাসে মাসে কত ফিস সেটা দেওয়া হয়েছে। যেমন তোমাদের ক্লাস 7-এ মাসে শুধুমাত্র 100 টাকা করে তোমাদের ফি রয়েছে। ওকে, এবার আলাদা করে আমাদের অ্যাপ কিন্তু নেই, অ্যাপের মধ্যে কোনো ক্লাস হবে না, ইউটিউবে আমাদের সমস্ত ক্লাস দেওয়া হবে, সাবজেক্টিভ মানে বিজ্ঞানের ক্লাস বা অন্যান্য বিষয়ের ক্লাস যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো তোমাদের ইউটিউবের মধ্যে ক্লাসগুলো পাবে। ওকে, তাহলে ইউটিউবের মধ্যে ক্লাস, সাজেশনের কোনো ক্লাস সেগুলো তোমরা ইউটিউবের মধ্যে পাবে। এবং পেড গ্রুপে যারা অ্যাডমিশন নিয়েছে বা নেবে তারা তাদের যা যাবতীয় যা সমস্যা হবে, কোনো প্রশ্ন বা নোটস বুঝতে অসুবিধা হলে সেগুলো কিন্তু আমরা আলাদা করে ইউটিউবের মধ্যে ক্লাস দিয়ে বুঝিয়ে দেবো বা পেড গ্রুপের মধ্যে তাদের বুঝিয়ে দেওয়া হবে। এবার যারা অ্যাডমিশন নেবে না তারা কিন্তু তাহলে নোটসগুলো ফার্স্ট পাচ্ছে না, কারণ PDF notes, PDF suggestion, PDF answer সেগুলো শুধুমাত্র আমরা পেড গ্রুপে পাঠাবো। তাহলে তোমরা যদি অ্যাডমিশন মানে নোটস চাও, প্রত্যেকটা এই বিজ্ঞান, ইতিহাস, ভূগোলে যদি নোটসপত্র চাও, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ নোটস, বড় ছোট প্রশ্ন, সমস্ত প্রশ্নের জন্য নোটস যদি চাইছো বা সাজেশান চাইছো, প্রত্যেকটা টার্মের সাজেশান আনসার সমস্ত কিছু চাও, তাহলে আমাদের পেড গ্রুপে অ্যাডমিশন নিতে হবে এবং সেখানে একদমই ন্যূনতম ফি রাখা হয়েছে যাতে সবাই অ্যাডমিশন নিতে পারে। ওকে, ভর্তি প্রক্রিয়া স্টার্ট হয়ে গেছে। তোমরা চাইলে আমি নিচে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিয়েছি, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে তোমরা অ্যাডমিশন নিতে পারো। ওকে, তোমাদের মানে ডিটেলস, তোমাদের নাম, ক্লাস, অ্যাডমিশন নিতে চাও কিনা সেগুলো লিখে তোমরা কিন্তু সেই গ্রুপের মধ্যে পাঠাবে, মানে গ্রুপ নয়, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাবে। অ্যাডমিশন নেওয়ার পরে তোমাদের তখন সেই গ্রুপের মধ্যে অ্যাড করে দেওয়া হবে। ওকে, গ্রুপে অ্যাডমিশন নিলে আমার মনে হয় ভালোই হবে, কারণ অলরেডি তোমরা যদি অফলাইনে পড়ো সেখানে তোমরা জানো যে তোমাদের এই বিষয়গুলো পড়তেই কিন্তু অনেক ফি দিতে হয়, সেখানে আমাদের ফিটা কিন্তু অনেকটাই কম, অনেক কম। এবং এখানে তোমরা কিন্তু নোটসগুলো পাবে, তোমাদের কিন্তু সারা বছর খুঁজতে হবে না যে কোন চ্যাপ্টার থেকে কীরকম প্রশ্ন হবে, রেফারেন্স বই থেকে তোমরা করতে পারছো না হয়তো। ওকে, তাহলে এখানে কিন্তু খুঁজতে হবে না বা বুঝতে পারছো না কতটা লিখতে হবে, সেরকম কোনো ব্যাপার থাকবে না। তোমরা সম্পূর্ণ একদম হ্যান্ডমেড মানে নোটস তোমরা পেয়ে যাচ্ছ রেডিমেড, তোমাদের শুধু কাজ হচ্ছে পড়া। ওকে, এবং তোমাদের যাবতীয় প্রবলেম, ক্লাস, আমার ক্লাসগুলো তোমরা পাবেই, পরিবেশ বিজ্ঞানের ক্লাস তোমরা পাবে। ম্যামের ক্ষেত্রে হিস্ট্রি জিওগ্রাফির সমস্ত ক্লাস না পেলেও তোমাদের যাবতীয় যা সমস্যা থাকবে সেগুলো ম্যাম গ্রুপের মধ্যে সলভ করে দেবেন, অসুবিধা হলে ইউটিউবের মধ্যে ক্লাস কিন্তু দেবেন। ওকে, কিন্তু আমার পরিবেশ বিজ্ঞানের ক্লাসগুলো তোমরা সবই পাবে। দেখো ভূগোলের সিলেবাস দেখবো। ভূগোলের মধ্যে আমাদের 1 2 3 4টে চ্যাপ্টার রয়েছে। 4টে চ্যাপ্টার থেকে 4টে এমসিকিউ, 2 নম্বরে দুটো, 3 নম্বরে দুটো, 5 নম্বরে দুটো প্রশ্ন নিয়ে 30 নম্বরের প্রশ্নপত্র ফার্স্ট ইউনিট টেস্টে করতে হয়। ওকে, সেকেন্ড ইউনিট টেস্টে আমাদের ভূমিরূপ, নদী, শিলা ও মাটি, আফ্রিকা মহাদেশ, এই 4টে চ্যাপ্টার রয়েছে। প্রত্যেকটা থেকে দেখো প্রথমটা থেকে দুটো, এটা থেকে দুটো, এটা থেকে দুটো, আর আফ্রিকা থেকে 4টে এমসিকিউ। প্রত্যেকটা প্রথম দিকে 3টে চ্যাপ্টার থেকে দুটো করে 1 নম্বর, আর আফ্রিকা থেকে 1 নম্বরের 4টে ছোট প্রশ্ন। এরপর আমাদের 2 নম্বরে দেখো 4টে প্রশ্ন করতে হয়, অবশ্যই আসবে 2 নম্বর প্রশ্ন আফ্রিকা থেকেও আসবে। 3 নম্বরে আমাদের 4টে প্রশ্ন করতে হয়, 5 নম্বরে দুটো প্রশ্ন করতে হয়। অপশান পাবে তোমরা, 5 নম্বরে হয়তো 4টে দেবে, তোমাকে দুটো করতে হবে। ওকে, এরকমভাবে 50 নম্বরে সেকেন্ড ইউনিট টেস্টের কোয়েশ্চেন পেপার। থার্ড ইউনিট টেস্টে আমাদের ভূগোলের আমাদের চ্যাপ্টার নাম্বার 1 2 3 4 5 6 7 8 একদম সমস্ত চ্যাপ্টারগুলোই রয়েছে ইউরোপ পর্যন্ত। প্রত্যেকটা থেকে দুটো করে এমসিকিউ থাকবে, প্রত্যেকটা থেকে দুটো, শুধুমাত্র এই জলদূষণ এবং মাটি দূষণে একটা করে 1 নম্বরের প্রশ্ন, বাদ বাকি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 1 নম্বরে দুটো করে প্রশ্ন থাকবে। ওকে, এবং এখানে বায়ুচাপ, মাটি দূষণ, ইউরোপ, এখান থেকে প্রত্যেকটা থেকে এখানে দুটো করে 2 নম্বর, এখানে একটা 2 নম্বর, এখানে একটা 2 নম্বর। বায়ুচাপ থেকে দেখো 3 নম্বরে দুটো প্রশ্ন, জলদূষণ থেকে 3 নম্বরের একটা এবং ইউরোপ থেকে 3 নম্বরের একটা, বায়ুচাপ থেকে 5 নম্বরের 3টে এবং ইউরোপ থেকে 5 নম্বরের একটা প্রশ্ন আমাদের করতে হয়। এই হলো তোমাদের ভূগোলের থার্ড ইউনিট টেস্টের সিলেবাস।
তাহলে এই ছিল তোমাদের ক্লাস 7-এর সম্পূর্ণ সিলেবাস, সমস্ত বিষয়ের এবং প্রত্যেকটা টার্ম ফার্স্ট, সেকেন্ড, থার্ড সামেটিভের আমরা কিন্তু সিলেবাসটা দেখে নিলাম। এরপর তোমাদের booklist নিয়ে ভিডিও নিয়ে আসবো, বিভিন্ন সাবজেক্টের
তোমরা কোন রেফারেন্স বইগুলো নিতে পারো, কোনগুলো বাজারে সেরা বই, এবং সব থেকে বড় ব্যাপার হলো যে যারা অ্যাভারেজ স্টুডেন্ট রয়েছে তারা কোন বইটা কিনলে পড়তে পারবে এবং পড়ার উপযোগী, তারা পড়ে উদ্ধার করতে পারবে, সেই বই তাদের আমরা সন্ধান দেব। যারা ভালো রেজাল্ট করে, 80%-এর কাছাকাছি রেজাল্ট করে, তারা কোন বইটা নেবে, যারা 90 বা 95%-এর বেশি নম্বর পায় বা যারা স্কুলে র্যাঙ্ক করে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, তারা কোন বইটা নিলে তাদের পক্ষে সেই রেজাল্টটা ধরে রাখা বা সেই র্যাঙ্কটা ধরে রাখা বা পারবে তারা করতে, তাহলে তাদের জন্য আমরা কোন বইটা নির্বাচন করব সেটাও কিন্তু মানে তার সাজেশন মানে সাজেস্টিভ booklist কিন্তু আমরা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে প্রোভাইড করব। তার কারণ এটা প্রয়োজন আছে, বাজারের সেরা বই জানার চেয়ে সব থেকে প্রয়োজন হচ্ছে তোমার মেরিট অনুযায়ী তোমরা কোন বইটা কিনবে, যেটা কিনে তুমি সারা বছর পড়তে পারবে, সারা বছর কিন্তু ভরে রাখবো না, আমরা পড়বো। ওকে, তাহলে আমাদের আমাদের বুক লিস্টের ভিডিও অবশ্যই আসবে আমাদের চ্যানেলে। তার পাশাপাশি সাবজেক্টিভ ক্লাস, মানে আমরা 2025 সালে পেড গ্রুপের জন্য আমরা ক্লাসগুলো তো প্রোভাইড করতাম, এবারও কিন্তু তোমাদের নতুন ক্লাস 2026 সালের সাবজেক্টিভ ক্লাসগুলো তোমরা আমাদের চ্যানেলে পাবে। সেগুলো দেখার জন্য যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবে। তার কারণ আমাদের এই চ্যানেলে তোমাদের ক্লাস 7-এর জন্য অনেক কিছু আসতে চলেছে। সারা বছর তোমরা এই চ্যানেল থেকে কিন্তু সমস্ত প্রিপারেশন নিতে পারবে, সাজেশন সমস্ত কিছু তোমরা কিন্তু আমাদের চ্যানেলে পাবে। এখন থেকে কিন্তু পড়াশোনাটা স্টার্ট করে দাও, একটু একটু করে হলেও কিন্তু তোমরা কিন্তু রেগুলার পড়াটা বজায় রাখো, কন্টিনিউ রাখো, কখনোই কিন্তু পড়াশোনা থেকে একদম পুরো ডিট্যাচ হয়ে যাবে না। কেমন? ডিসেম্বর একটু পড়াশোনা করলে তোমরা কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। All the very best.